আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অষ্টাশি যশোর চার আসনের অভয়নগর বাঘারপাড়া ও বসুন্দিয়া মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে অভয়নগরে গণসমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। অভয়নগর থানা ও নওয়াপাড়া পৌর বিএনপির আয়োজনে সোমবার বিকালে নওয়াপাড়া ইনস্টিটিউট মাঠে গণসমাবেশ অনুষ্ঠিত হয়। নওয়াপাড়া পৌর বিএনপির সভাপতি আবু নঈম মোডলের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন অষ্টাশি যশোর চার সংসদীয় আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি ও অভয়নগর থানা বিএনপির সভাপতি ফারাজি মতিয়ার রহমান।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্মলগ্ন থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি। যখন জাগ দল গঠন হয়েছে তখন সর্বপ্রথম এই নোয়াপাড়ায় অফিস নিয়ে বিএনপি যে যুব দল গঠন হয়েছিল অভয়নগরের, সেই প্রথম যুব দলের সভাপতি মোহাম্মদ আলিয়ার এবং আমি, আমরা দুইজনে সাইনবোর্ড বেঁধেছিলাম নোয়াপাড়ায়। আর তারপর থেকে জাগ দলে যখন জিয়াউর রহমান সাহেব যোগদান করেন নাই, তারপর জাতীয়তাবাদী দল গঠনের পর থেকেই আমি জাতীয়তাবাদী যুব দলের সহ সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি। একটি পর্যায়ে শ্রমিক সংগঠনের প্রয়োজনে আমাদের প্রয়াত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমন্ত্রণে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির তৎকালীন সাধারণ সম্পাদক, আজকের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং ইস্কেন্দার আলী সাহেবের অনুরোধে আমরা সেদিন আমরা ঢাকায় গিয়ে সেই তৎকালীন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে সাক্ষাৎ করি এবং আমি তখন থেকে শ্রমিক সংগঠন করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল উনিশশো তিরানব্বই সালে নয় বছর যখন কাউন্সিল করতে পারে নাই, তখন আমাদের অভিভাবক তরিকুল ইসলামের নির্দেশে আমি থানা বিএনপির কাউন্সিল অধিবেশন করি এবং তরিকুল ইসলামের নির্দেশে আমি থানা বিএনপি সাধারণ সম্পাদক নির্বাচিত হই। সেই থেকে নিরলসভাবে আপনারা জানেন, সে পনেরোই ফেব্রুয়ারি যেদিন অ্যাডভোকেট নজরুল ইসলাম ইলেকশন করেছিল, সেই নির্বাচনে পায়রা ইউনিয়নে মাত্র ধানের শীষ একশো সাঁইত্রিশ ভোট পেয়েছিল। সেখান থেকে যুদ্ধ করে আজকে সারা অভয়নগরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি রমরমা অবস্থা। এই অবস্থা সৃষ্টি করতে এই সতেরো বছর রাজপথে রক্ত দিয়েছি, আপনাদের পাশে থেকেছি, সমস্ত মামলা মোকদ্দমার মোকাবিলা করেছি, জনগণের স্বার্থ সংরক্ষণ করার জন্য নিজের অস্তিত্ব বিপন্ন করেছি। আপনারা জানেন, আপনারা রক্ত দিয়ে আজকে আমাকে এখানে দাঁড়িয়ে কথা বলার সুযোগ করে দিয়েছেন। সেই জন্য আমি বলতে চাই, অভয়নগরের মানুষের স্বার্থ আজকে সংরক্ষণ করার জন্য আমি এবং আমার সহকর্মীরা যতটুকু উপলব্ধি করবে, আজকে একজন বাইরের লোক এসে ততটুকু উপলব্ধি করবে না। শুধুমাত্র একটা কথা বলে আমি শেষ করব, যেহেতু সন্ধ্যা সমাগত, আপনারা একটা কথা মনে রাখবেন যে আজকে আগামীকালকে আমাদের এই প্রোগ্রামের কাউন্টার আর একটা প্রোগ্রাম ডাকা হয়েছে। কি কারণে? অভয়নগরের স্বার্থ গুরুত্ব না দিয়ে তারা ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করছে। তারা চায় যে অভয়নগরের মানুষের প্রতি তাদের কোনো দায়িত্ব নেই। সেই জন্যেই এই প্রোগ্রামের একটা কাউন্টার আমরা চাচ্ছি কি, আমরা চাচ্ছি আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের চাওয়া পাওয়া অভয়নগর থেকে যদি এমপি নির্বাচিত।
হয়। আজ পঞ্চাশ বছর একজন এমপি মনোনয়ন পায়নি ধানের শীষের এই অভয়নগর থেকে। আপনারা সেই কারণেই আজকে এই ইনস্টিটিউট মাঠে এসেছেন। এই জন্য আপনাদের দাবি প্রতিষ্ঠিত হোক, এই লড়াই অবতীর্ণ আছি আমি, উল্কার মতো ছুটে বেড়াচ্ছি আপনাদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। সেই জন্য আমি আশা করি এই যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো এবং অভয়নগরের মানুষের, অভয়নগরের প্রতিটা শ্রেণী পেশার মানুষের অধিকার প্রতিষ্ঠিত করেই তারপরে আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার
বিশেষ অতিথির বক্তব্য রাখেন নওয়াপাড়া পৌর বিএনপির সাধারণ সম্পাদক রেজাউল করিম মোল্লা, থানা বিএনপি সিনিয়র সহসভাপতি মজিদ বিশ্বাস, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাড শহীদুল ইসলাম, নওয়াপাড়া পৌরসভার সাবেক মেয়র ও শ্রমিক দল নওয়াপাড়া শিল্পাঞ্চল শাখার সভাপতি রবিউল হোসেন। গণসমাবেশ সঞ্চালনা করেন থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক কামাল হোসেন। সমাবেশে বক্তারা বলেন, শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি ও অভয়নগর থানা বিএনপির সভাপতি ফারাজি মতিয়ার রহমান একজন জনপ্রিয়, সৎ ও ত্যাগী রাজনীতিবিদ। দীর্ঘদিন ধরে স্থানীয় নেতাকর্মী ও সাধারণ জনগণের সুখ-দুঃখে পাশে থেকে স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রেখেছেন তিনি। যে কারণে তাকে বারবার কারাবরণ ও মারপিটের শিকার হতে হয়েছে। তার নেতৃত্বে আট আট যশোর চার আসনে বিএনপির সংগঠন তৃণমূল পর্যন্ত শক্তিশালী হয়েছে। ত্যাগী ও পরীক্ষিত এই নেতাকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন আট আট যশোর চার আসনে বিএনপি কর্তৃক মনোনয়ন না দিলে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না। তাই বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি আহ্বান, এই আসনের মনোনয়ন পুনর্বিবেচনা করে ফারাজি মতিয়ার রহমানকে মনোনয়ন দিলে ধানের শীষ বিপুল ভোটে জয়লাভ করবে। সমাবেশ শেষে যশোর খুলনা মহাসড়কের নওয়াপাড়া বাজারে বিশাল এক গণমিছিল অনুষ্ঠিত হয়।